দেখো my dear students, কলেজ সার্ভিস কমিশনের ক্ষেত্রে ভীষণভাবে গুরুত্বপূর্ণ হচ্ছে ইন্টারভিউ। ডাব্লিউবিসিএসসি ইন্টারভিউ কিন্তু ভীষণভাবে ভালো দেওয়াটা ভীষণই গুরুত্বপূর্ণ। তার কারণ কি? আমরা প্রত্যেকেই জানি যে সিএসসির ক্ষেত্রে তিন ধরনের ক্যান্ডিডেট হয়। কেউ দেখা যাচ্ছে পিএইচডি কমপ্লিট করেছে, কেউ পার্সুইং পিএইচডি অর্থাৎ পিএইচডি তার রানিং, আর কেউ নেট সেট পাশ করেছে, সেও কলেজ সার্ভিস কমিশন দেওয়ার সুযোগ পাচ্ছে। এবার ইন্টারভিউর উপর অনেক কিছু কিন্তু ডিপেন্ড করে। তার কারণ কি, যদি এরকম হয় দেখা যাচ্ছে যাদের পিএইচডি কমপ্লিট হয়ে রয়েছে সেই রকম ক্যান্ডিডেট সিলেকশন পায়নি, আবার নেট সেট পাশ করেছে সেই রকম ক্যান্ডিডেট কিন্তু সিলেকশন পেয়ে গেছে। তাহলে কি বিষয়টা হলো, তুমি কেমনভাবে ইন্টারভিউ দিচ্ছ এবং ইন্টারভিউটা কেমনভাবে তুমি দিলে তুমি সবচেয়ে ভালো ফলাফল করতে পারবে, এটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং এটা বোঝাটাও ভীষণভাবে জরুরি। কারণ ইন্টারভিউ এমন একটা পথ যে পথের মধ্যে দিয়ে তুমি যদি যাও, খুব ভালোভাবে তুমি যদি প্রিপারেশন না করে যাও তাহলে কিন্তু তুমি সিলেকশন পাবে না। এবং একটা এটা এমন একটা প্ল্যাটফর্ম যেটাতে তুমি একাডেমিক পারফরমেন্সের সর্বোচ্চ লেভেল বা একটা ইকোনমিক ফিনান্সিয়াল স্টেবিলিটি কিন্তু চলে আসে। তো সিএসসি প্যাটার্ন যদি আমরা দেখি, সেক্ষেত্রে কিন্তু ইন্টারভিউটা কিন্তু খুব ভীষণভাবে গুরুত্বপূর্ণ, এটা তোমাকে কিন্তু বুঝতে হবে। কারণ ইন্টারভিউ প্রিপারেশন বা ইন্টারভিউয়ের যে সিস্টেম এবং কেমনভাবে তুমি কথা বলছো, কেমনভাবে তুমি নিজের বক্তব্য পেশ করছো, দেখো গুছিয়ে কথা বলাটাও কিন্তু একটা আর্ট। এবং গুছিয়ে যদি তুমি কথা বলতে না পারো, তুমি কিন্তু ইন্টারভিউ বোর্ডে যারা ইন্টারভিউ তোমাদেরকে নেবেন তাদের কিন্তু তুমি ইমপ্রেস করতে পারবে না। এবং এই ইন্টারভিউটা এমনভাবে তোমাকে বলতে হবে, এমন একটা পদ্ধতিতে তোমাকে করতে হবে যাতে করে তুমি তোমার হাইয়েস্ট লেভেল অফ এফোর্ট দিয়ে সামনে যে সিএসসিটা আসতে চলেছে সেই সামনের সিএসসিটা কিন্তু তুমি ক্র্যাক করতে পারো।
এবং এইটা কিন্তু ভীষণভাবে বুঝতে হবে যে দেখো, অনেকেরই পিএইচডি থাকে, তারা কিন্তু সিলেকশন যে পাবে এমন কোনো গ্যারেন্টি বা সিওরিটি কিন্তু কেউ দিতে পারে না। সিএসসি যে পিএইচডি থাকলেই হবে এমন কোনো বিষয় না। তুমি ইন্টারভিউ কেমন দিচ্ছ এবং নেট সেট পাস যারা পার্সুইং পিএইচডি রয়েছে তাদেরকে বলবো কোনো রকমভাবে মন খারাপ করবে না, ভালো ইন্টারভিউ প্রিপারেশন করো। দরকার পড়লে আমাদের কাছে আসো, আমরা হাইয়েস্ট লেভেল অফ এফোর্ট দিয়ে তোমাদেরকে সাহায্য করি। তো এই জিনিসটাকে কিন্তু ভীষণভাবে তোমাকে বুঝতে হবে যে সিএসসির প্যাটার্ন, সিএসসি কি বলতে চাইছে, তোমার সাবজেক্টের উপর নলেজ কীরকম, সাবজেক্টের উপর তুমি দক্ষতা ততটা যতটা লেভেল অফ এফোর্ট তুমি দিতে পারতে। অনেকেই পিএইচডি করে, তাই বলে তারা যে সিলেকশন পাবে কোনো অ্যাসিউরিটি কিন্তু নেই। এই জিনিসটাকে আন্ডারস্ট্যান্ড করো। ক্যান্ডিডেট অনেক কিছু জিনিস হয়ে থাকে যে জিনিসগুলোকে বোঝো, বিষয় কেমনভাবে গুছিয়ে কথা বলতে হবে, কারণ গুছিয়ে কথা বলাটাও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। কারণ আমি যদি ভালো করে গুছিয়ে কথা না বলতে পারি, ভালো করে নিজের বক্তব্যকে পেশ না করতে পারি, তাহলে কিন্তু আমি ভালো ফলাফল করতে পারবো না। তো ভীষণ ভালো প্রিপারেশন করো, মন দিয়ে প্রিপারেশন করো। আগামী সিএসসি কিন্তু তোমাদেরকে পেতেই হবে। এই রকম প্রিপারেশন লেভেলটাকে নিয়ে যাও, যাতে করে সিএসসিতে তোমাকে পেতে হবে হান্ড্রেড পারসেন্ট দিয়ে। দিন রাত এক করে পড়াশোনা করো। আমাদের এখানে যারা কোচিং নেয় তারা জানে কি রকমভাবে প্রিপারেশন তারা করে। দিন রাত করে মানুষ ছেলে মেয়েরা কিন্তু একসাথে পড়ছে, রাতের পর রাত জেগে তারা পেপার করছে। তো এই জিনিসটাকে বোঝো, আন্ডারস্ট্যান্ডিং লেভেলকে বোঝো, খুব ভালো প্রিপারেশন নাও, অবশ্যই তুমি ক্র্যাক করবে।